কেমন কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বুধবার ১৯ মার্চ ২০১৫ প্রথম আলো নিয়ে হাজির হয়েছে। দেখেন, প্রথমেই বলেই একটা দুঃখের ব্যাপার, সেটা হচ্ছে গাজায় যেভাবে হচ্ছে মানুষ মারতেছে, মানে এটা চিন্তাও করা যায় না। বাচ্চাদের ভিডিও দেখে কিংবা হচ্ছে মানুষের আর্তনাদ দেখে, রক্তাক্ত মানে একদম নিউবর্ন বেবি দেখে, মানে সারাদিন তো আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে, মানে খুবই ট্রমাটাইজড ফিল হচ্ছে। এবং শুধু এটা ৪০০-৫০০ মানুষ মারছে, এটা যে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এখনও আপনার প্রায় সেম পরিমাণ মানুষ কিন্তু হচ্ছে আপনার অলরেডি আপনার ইনজুর্ড এবং তারা হচ্ছে হেল্প চাচ্ছে, কিন্তু কোনোভাবে তাদেরকে হেল্প করা যাচ্ছে না, হেল্প চাইতে চাইতে মারা যাচ্ছে। যতগুলো ওয়ার্ল্ড লিডার আছে তারা হচ্ছে ব্যাপারটা কিছু ওয়ার্ল্ড লিডার কন্ডেম করছে, কিন্তু আপনার কয়েকটা কন্ডেমনেশনে হচ্ছে তো লাশের মিছিল আপনি আটকাতে পারতেছেন না। ইসরায়েল যেভাবে হচ্ছে সিজফায়ারটা ব্রেক করে কিংবা সিজফায়ারের নাম দিয়ে মানুষ মারতেছে, এটা কিন্তু হচ্ছে আসলে খুবই বর্বর। এবং সবাই পারলে একটু কথা বলেন, লেখালেখি করেন, হয়তো কিছু হবে না, বাট আর কি করা আছে আমাদের, সবাই দোয়া করবেন। যাক, দেখেন, মহাসড়কে প্রবাসীদের গাড়ি নিশানা করে ডাকাতি, অতিরিক্ত ৭০০ পুলিশ মোতায়েন করা হয়েছে, বিমানবন্দরে হেল্প ডেস্ক চালু করা হচ্ছে, অ্যাপের মাধ্যমে গাড়ি নজরদারি করার ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়া দেখেন যে রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলোর কর্মকাণ্ড যুদ্ধাপরাধ হিসেবে বিবেচিত হতে পারে, ফর্টিফাইড রাইটসের প্রতিবেদন দেওয়া হয়েছে। এরপরের পেজে দেখি আমরা, জমি বিক্রি করে বিদেশে যান ২৫% শ্রমিক, এটা পিরোজপুরের মঠবাড়িয়া এলাকার একটা ডেটা। তো সেই এলাকার যে শ্রমিকরা বিদেশে যান তার 25% জমি বিক্রি করে যান। একটু বলে রাখি, আমাদের হচ্ছে আপনার বাংলা লিটারেচার এক্সাম বেস চালু হচ্ছে, মাত্র ৩০ টাকা দিয়ে আপনি ১২টা পরীক্ষা দিতে পারবেন। এবং হচ্ছে বিশেষ প্রিলি ক্র্যাক করার জন্য বাংলা লিটারেচার আসলে কোনো ধরনের বিকল্প নাই। কারণ আপনি দেখেন ম্যাথে হচ্ছে আপনার ১৫ নাম্বার, মেন্টাল এবিলিটিতে ১৫ নাম্বার, বিজ্ঞানে ১৫ নাম্বার, আইসিটিতে ১৫ নাম্বার, ভূগোলে ১০ নাম্বার, ইথিক্সে ১০ নাম্বার, কিন্তু বাংলা লিটেই হচ্ছে সলো আপনার ২০ নাম্বার। দেখেন, অথচ আমরা ওই সাবজেক্টগুলো যত মানে ইম্পর্টেন্স দিয়ে পড়ি, বাংলা লিট কিন্তু আমরা পড়ি না, এই জন্য কিন্তু আমাদের প্রিপারেশন ভালো হয় না। সো ১২টা পরীক্ষার মাধ্যমে আপনি ঝালাই করে নিতে পারবেন। ডিটেলস ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। দেখেন, ৪ শিক্ষার্থী সহ ৬ জনকে ধর্ষণ ও ধর্ষণ চেষ্টার অভিযোগ। চিন্তা করে দেখেন, মানে এত কিছুর পরেও এখন ধর্ষণ চেষ্টা করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে। বাংলাদেশ ও শ্রীলঙ্কায় অর্থনৈতিক নীতি কৌশলের মিল অমিল, এটা হচ্ছে আমাদের জন্য একটু গুরুত্বপূর্ণ। তবে আজকে হচ্ছে আমরা এটা রিভিউ করবো না, আর্টিকেলটা হিউজ বড়, এখন রোজা, আপনারা হচ্ছে নিজেরাই আর্টিকেলটা পড়ে নেবেন, কিছু শর্ট নোট করতে পারেন, তবে নোট করার মতো ইম্পর্টেন্ট টপিক না এটা। পেজ নাম্বার ৬ দেখি আমরা, যায়যায়দিন পত্রিকার ডিক্লারেশন পেলেন শফিক রহমান। যায়যায়দিন হচ্ছে আপনার প্রকাশ করতে পারবেন এখন থেকে। মিডিয়াগুলোকে আসলে ফ্রি রাখা উচিত, তবে মিডিয়ারও উচিত হচ্ছে এই ফ্রিডমের ফায়দা না নেওয়ার।
ট্রাম্পের শুল্ক নীতি কি ভারতের অর্থনীতিকে বিপর্যস্ত করবে? এটা একটু ভালো একটা আর্টিকেল, আপনারা পড়তে পারেন। খুব একটা মানে হয়তো সরাসরি ইন্ডিয়া ভারতের আপনার ইকোনমিক আপনার বা পলিটিক্যাল কোনো ধরনের রিলেশন ব্রিটেনের জন্য গুরুত্বপূর্ণ না, স্টিল আমরা হচ্ছে কানেক্ট করে লিখতে পারবো। যেমন ট্রাম্পের পররাষ্ট্রনীতি বা ট্রাম্প আসার পরে বিশ্বে কী ধরনের ইম্প্যাক্ট ফেলবে, সেখানেও আমরা কিছু জিনিস অ্যাড করতে পারবো এখান থেকে। দেখেন, ভারত বর্তমানে <coughs> মার্কিন পণ্যের উপরে গড়ে 9.5% শুল্ক আরোপ করে, যেখানে যুক্তরাষ্ট্র করে মাত্র 3%। এবং সেম পরিমাণ যদি এখন যুক্তরাষ্ট্র করা শুরু করে, ওরা সবচেয়ে বেশি ঝামেলায় পড়বে হচ্ছে আপনার রাসায়নিক, ধাতব, গয়না, গাড়ি, গাড়ির পার্টস, টেক্সটাইল, ওষুধ শিল্প, অন্যান্য। এবং ভারত মোটামুটি ঝামেলায় পড়বে। ট্রাম্পের ঘোষিত 25% শুল্ক ভারতীয় গাড়ির যন্ত্রাংশের জন্য বড় ধাক্কা হবে। এছাড়া হচ্ছে যদি ট্রাম্পের শুল্ক নীতি দেশীয় উৎপাদনকে উজ্জীবিত করে এবং আমদানি উল্লেখযোগ্য পরিমাণে কমিয়ে দেয়, তাহলে শুধুমাত্র এই ব্যবসা না, ফিউচারে ইন্ডিয়ান ব্যবসা কিন্তু মারাত্মক লেভেলের কমে যাবে। এবং সবচেয়ে বড় যে ঝামেলাটা পড়বে সেটা হচ্ছে ঔষধ শিল্পের উপরে যদি শুল্ক বসে ট্রাম্প, কারণ যুক্তরাষ্ট্র ভারত থেকে যা আমদানি করে তার উপর হচ্ছে আপনার সবচেয়ে বেশি আমদানি করে হচ্ছে কি ঔষধ শিল্প থেকে, মানে ইউএসএ থেকে এক্সপোর্ট করে যত টাকা কামায় ইন্ডিয়া তার 31% ওষুধ শিল্প থেকে। এইখানে যদি আপনার টেরিফ বসায় দেয় তাহলে কিন্তু হচ্ছে ইন্ডিয়া একটু ঝামেলায় পড়ে যাবে। দেখেন, মৌসুমের আগে মধু সংগ্রহ করা হচ্ছে সুন্দরবনের মধু, এই জন্য হচ্ছে বনের ঢুকে অপরিণত চাক কেটে মধু সংগ্রহ করায় পূর্ণ মৌসুমে কাঙ্ক্ষিত মধু না পাওয়ার আশঙ্কা করছেন মৌয়ালিরা। এটা একটা মানে আমাদের <clears throat> মানে মানুষগুলোকে হচ্ছে আরও সচেতন হওয়া উচিত। একটু লাভের আশায় হচ্ছে আপনি দীর্ঘমেয়াদী লসে পড়ে যাবেন। রাতে আটকে নারীকে দলবদ্ধ ধর্ষণ, দুজন গ্রেপ্তার, রাজধানী পল্লবী। চিন্তা করে দেখেন আমাদের রাজধানীতে হচ্ছে এই অবস্থা, এবং এগুলায় খুব খুব দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। 12 ব্যাংকে খেলাপি ঋণ 10% বেশি। যাই হোক, আমরা দেখি আন্তর্জাতিক জ্বালানি অবকাঠামোতে হামলা বন্ধে রাজি রাশিয়া। আপনারা জানেন আজকে মোটামুটি সবখানে নিউজ হলো যে ট্রাম্প যখন পুতিনের সাথে কথা বলার জন্য একটা ইনিশিয়েট নেয়, পুতিন প্রায় 1 ঘন্টার মতো হচ্ছে ট্রাম্পকে ওয়েট করে কথা বলার জন্য। যাই হোক, যুক্তরাষ্ট্রের হুমকির মুখে প্যারিস, লন্ডনের দিকে ঝুঁকছে কানাডা। যে আপনার দেখেন এখানে মজার ব্যাপার আছে, দক্ষিণের প্রতিবেশী যুক্তরাষ্ট্রের দিকে নজরবিহীন, যুক্তরাষ্ট্রের থেকে আপনার নজরবিহীন হুমকির মুখে পড়েছে কানাডার অর্থনীতি এবং সার্বভৌমত্ব। আবার দেখেন এখানে যে মজার ব্যাপারটা বলা ট্রাই করতেছি যে আপনার কানাডাকে একীভূত করার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের হুমকি। দেখেন একীভূত করা মানে কি, দখল করা হবে, ঠিক না? মানে যখন হচ্ছে আপনার ইউক্রেনকে নিয়ে সেম কথা রাশিয়া বলছিল, তখন পত্রিকা নিউজ করছিল হচ্ছে দখল, মানে যুদ্ধ করতে চায় দেশ, একটা সার্বভৌম দেশকে হচ্ছে মানে নিজের দখলে নিয়ে ফেলতে যাচ্ছে, হ্যান ত্যান। অথচ যখন যুক্তরাষ্ট্র সেম কাজটা আপনার কানাডার সাথে করতেছে, তখন এই মিডিয়াগুলো এএফপি বলেন বা প্রথম আলো বলেন, ওরা হচ্ছে কি বলতেছে, একীভূতিকরণ, মানে এখানে খুব পোলাইটলি হচ্ছে ইউএসকে ডিফেন্ড করা হচ্ছে। ক্যানাডির হত্যাকাণ্ড নিয়ে 80,000 পৃষ্ঠার গোপন নথি প্রকাশ করা হয়েছে।
বিনোদনে তেমন কিছু নাই, আমরা শেষ পেজেও তেমন কিছু নাই। দেখি আমরা, সম্রাট আওরঙ্গজেবের সমাধি সরানোর দাবি ঘিরে অশান্ত হয়েছে নাগপুর, কারফিউ জারি, গ্রেপ্তার ৫০ জন। মুঘল সম্রাট আওরঙ্গজেবের সমাধি সরানোর দাবি ঘিরে ভারতে হচ্ছে আপনার অশান্ত হয়ে উঠছে এবং হচ্ছে হিন্দু মুসলিম দাঙ্গার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। দেখেন যে ইন্ডিয়া একটা প্রমিনেন্ট কান্ট্রি হিসেবে দাঁড়ানোর একটা সম্ভাবনা ছিল, ওদের বাজার ইকোনমি বড়, ওদের হচ্ছে আপনার ট্যাক অনেক ভালো হচ্ছে এখন, ওদের এডুকেশন সিস্টেম ভালো হচ্ছে, কিন্তু অ্যাভারেজ ওইখানে প্রায় ১৫০ কোটি মানুষ, তো ম্যাক্সিমাম মানুষ হচ্ছে একটু বড় বড় টাইপের চিন্তাভাবনা ধাবিত করতেছে হচ্ছে এই বিজেপি বা হচ্ছে মোদি প্রশাসন। এই জন্য হচ্ছে ভারতের মতো এত প্রমিনেন্ট একটা কান্ট্রি হচ্ছে ড্যামেজ হয়ে যাচ্ছে আর কি। যমুনা নদীতে নতুন রেল সেতু বাঁচবে সময়ে চলবে বেশি ট্রেন। এছাড়া দেখেন, রাজধানী খিলক্ষেত ধর্ষণের অভিযোগে রাতে এক তরুণকে গণপিটুনি, পুলিশের উপর হামলা। এটা খুবই একটা বাজে কাজ হয়েছে। পুলিশ হচ্ছে ওকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার সময় পুলিশের গাড়িতে হামলা করা হয়েছে, ওসিকে মারধর করা হয়েছে, গাড়িটা ভেঙে দেওয়া হয়েছে, যে ধর্ষক তাকে মারা হয়েছে। আপনার ধর্ষকের উপর ফ্রাস্ট্রেটেড বুঝছি, কিন্তু আপনি হচ্ছে সামাজিকভাবে এটা প্রতিহত করতে হবে। কিন্তু পুলিশ যখন দায়িত্ব নিচ্ছে, আপনার পুলিশকে অ্যাটাক করা ঠিক হয় নাই, পুলিশকে মারা ঠিক হয় নাই, গাড়ি আক্রমণ করা ঠিক হয় নাই, ওকে রাষ্ট্রের হাতে তুলে দেওয়া লাগবে, রাষ্ট্র বিচার করবে। এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।